ব্যবসা করতে হলে অনেক টাকা লাগে, এটা একটা বড় ভুল ধারণা। আজকে আমি আপনাকে দেখাবো পাঁচটা উপায়, যেগুলো দিয়ে আপনি একেবারে শূন্য টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের সাফল্য।
ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন, কারণ আমি এই ভিডিও বানাতে অনেক সময় দিয়েছি। আর যদি নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে Income Zone Bd পরিবারের সাথে যুক্ত হন।
এক, ড্রপশিপিং ব্যবসা। কোনো প্রোডাক্ট কিনতে হবে না, শুধু সাপ্লায়ারের সাথে চুক্তি করে অনলাইনে বিক্রি শুরু করবেন। ইনভেস্টমেন্ট জিরো টাকা, শুধু ল্যাপটপ বা মোবাইল আর ইন্টারনেট।
দুই, print on demand. T shirt, mug, cap design করে অনলাইনে বিক্রি। আপনার কাজ শুধু ডিজাইন দেওয়া, প্রিন্ট ও ডেলিভারি কোম্পানি করে দেবে।
তিন, অ্যাফিলিয়েট মার্কেটিং। অন্যের প্রোডাক্ট রিভিউ বা প্রমোট করে commission income. Daraz affiliate, Amazon affiliate সহজেই শুরু করা যায়।
পাঁচ, কনটেন্ট ক্রিয়েশন। YouTube, Facebook, blog. কোনো ইনভেস্টমেন্ট ছাড়া কেবল জ্ঞান শেয়ার করে কন্টেন্ট বানান। ভিউ আর বিজ্ঞাপন থেকেই ইনকাম শুরু হবে। তো এই ছিল পাঁচটা ব্যবসা আইডিয়া, যেগুলো আপনি টাকা ছাড়াই শুরু করতে পারেন। এর মধ্যে কোন আইডিয়াটা আপনার সবচেয়ে ভালো লেগেছে, কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন ইনকাম আইডিয়া পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।